আমরা তো এমনিতেও ভর্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করি, তবে শীতের দিনে সকালবেলা যেন প্রত্যেক দিনই ভর্তা ভাত খাইতে ইচ্ছা করে। আর এই ভর্তা ভাত হইলে তেমন আর কিছুই লাগে না। ফ্রিজ খুলে দেখি তেমন কিছুই নেই, আছে 4-5টা সিম। ভাবলাম এই কটা সিম দিয়ে তো ভর্তা হবে না, তার জন্য দিয়ে দিলাম দুইটা আলু, খেতে মজাও হবে আর একটু বেশিও হবে। সিম এবং আলুগুলাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিছি আর একটা চুলার মধ্যে বসিয়ে দিছি। অল্প তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ ভালো করে কম আছে ভালো করে এগুলাকে টেলে 4-5 মিনিট রেখে দিয়েছিলাম। আর সাথে সাথে হয়ে গেছে একদম মচমচা। ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা পেঁয়াজ আর বেশি করে ধনিয়া পাতা। এখানে লবণটাও দিয়ে দিয়েছি, কারণ লবণটা তো মাস্ট, লবণ না দিলে তো ভর্তা খেতে ভালো লাগবে না। আর লবণটা এবং পেঁয়াজটা এবং ধনিয়া পাতাগুলো একদম ভালো করে চটকে মেখে নিচ্ছি। শীতের মৌসুমটা আসলে এই জন্যই ভালো লাগে যে ভালো ভালো ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় আর আমরা খেতে পারি। এখন আমি সুন্দর করে মাইখা নিতেছি মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, সাথে আলু। ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন আমি ভালো করে মাখা শেষ হওয়ার পরে দিয়ে দিলাম অল্প করে একটু সরিষার তেল। সরিষার তেলটা আমি অল্প দিলেও খেরানটা কিন্তু অনেক ভালো, এটা খাঁটি সরিষার তেল। সাথে নিয়ে নিয়েছি কয়েকটা অল্প এক প্লেট ভাত আর ভর্তা খেতে কিন্তু দারুণ হয়েছিল।